আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকে ক্রীড়া উপদেষ্টাকে জিজ্ঞেস করা হয়েছিল যে সাকিব দেশে আসলে গ্রেফতার করা হবে কিনা। তো সাকিবের ব্যাপারে ক্রীড়া উপদেষ্টা যে কথা বলেছেন এবং সাকিব কি দেশে আসলে গ্রেফতার হবেন কিনা সেই ব্যাপারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সাকিব আল হাসানের ব্যাপারে ক্রীড়া উপদেষ্টা বলেছেন যে সাকিবকে তার নিজের অবস্থানটা স্পষ্ট করতে হবে। এখন সাকিব তার নিজের কি অবস্থান স্পষ্ট করবে সেটা হলো কথা। সেক্ষেত্রে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ উদাহরণ দিয়েছেন মাশরাফি বিন মুর্তজার কথা। আমরা জানি ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, তো সেই আন্দোলনের সময় মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসানকে কিন্তু ওইভাবে ভূমিকা রাখতে দেখা যায়নি। তারা কোনো সোশ্যাল মিডিয়া বলেন বা মিডিয়ার সামনে এসে তারা ছাত্র জনতার পক্ষে কোনো কথা বলেনি। তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল এবং আওয়ামী লীগের এমপি ছিল। কিন্তু এরপরে যখন ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয় এবং তিনি ভারতে পালিয়ে যান, এরপরে মাশরাফি বিন মর্তুজার বাড়িঘরে হামলা ভাঙচুর করা হয়েছিল, কিন্তু সাকিব আল হাসানের বাড়িঘরে ওইভাবে হামলা বা ভাঙচুর করা হয়নি। তো সাকিব আল হাসান আর মাশরাফির অবস্থান, তখনকার অবস্থান নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। মাশরাফি ইতিমধ্যে আপনারা জানেন অনলাইনে এসে লাইভে এসে তিনি এই ছাত্র জনতার আন্দোলনের সময় তিনি যে সক্রিয় ভূমিকা রাখতে পারেননি এই জন্য তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন। কিন্তু সাকিব আল হাসান জাতির কাছে ক্ষমা বা তার অবস্থানটা স্পষ্ট করেননি। তো এটাই ক্রীড়া উপদেষ্টা বলেছেন সাকিব আল হাসানকে তার অবস্থানটা স্পষ্ট করতে হবে এবং তিনি খেলোয়াড় হিসেবে বিশ্বসেরা, সেটা সেটার কোনো অবকাশ নাই, সেটা না মানার কোনো অবকাশ নেই, তিনি খেলোয়াড় হিসেবে বিশ্বসেরা। কিন্তু তিনি দেশে আসলে গ্রেপ্তার হবেন কিনা, ক্রীড়া উপদেষ্টা যেটা বললেন যে তিনি যদি দেশে আসেন সেক্ষেত্রে তিনি খেলোয়াড় হিসেবে যতটুকু প্রোটোকল পাওয়া দরকার তাকে সবটুকু প্রোটোকল প্রোটোকল দেওয়া হবে, কিন্তু বাংলাদেশের জনতা তার উপরে আক্রমণ করবে কিনা সেই ব্যাপারটা তিনি নিশ্চিত নন। এখন একটা প্লেয়ার দেশে আসবেন, সেক্ষেত্রে তার নিরাপত্তা দেওয়া হবে, ওই খাতিরে তিনি নিরাপত্তা দিবেন, কিন্তু বাংলাদেশের মানুষ যদি আক্রোশবশত তাকে কিছু করে ফেলে সেক্ষেত্রে তো আর সেটা দমিয়ে রাখা যাবে না, সেটা বোঝাতে যাচ্ছেন। এখন সাকিব আল হাসান আপনারা জানেন ভারতের বিপক্ষে টেস্ট খেলার পরে তিনি যুক্তরাষ্ট্রে চলে যাবেন, সেখানে তার ওয়াইফ উম্মে আহমেদ শিশির আছেন এবং তার ছেলে মেয়ে সেখানে অবস্থান করছেন।
তো দক্ষিণ আফ্রিকার সাথে আমাদের টেস্ট ম্যাচ শুরু হতে যাচ্ছে বাংলাদেশে। তো ওই টেস্টটা খেলতে সাকিব বাংলাদেশে আসতে চাচ্ছিলেন, কিন্তু তিনি আসবেন কি না সেই ব্যাপারটা নিয়ে তিনি নিজেই উদ্বিগ্ন, কারণ তিনি দেশে আসলে যে কোনো মুহূর্তে গ্রেফতার হতে পারেন, এটা একটা ভয় কাজ করছে তার মধ্যে। এবং তিনি এই ব্যাপারটা আশ্বস্ত হতে চেয়েছিলেন বিসিবি প্রধান যে আছেন এখন ফারুক আহমেদ, তার কাছেও আশ্বস্ত হতে চেয়েছিলেন যে তিনি দেশে আসবেন কিনা এবং আসলে বিসিবি থেকে তাকে ওইভাবে সহায়তা করা হবে কিনা। কিন্তু বিসিবি থেকে তাকে সরাসরি না করে দেওয়া হয়েছে যে তিনি যদি গ্রেফতার হন সেই ব্যাপারটা নিয়ে তারা কোনো সহযোগিতা করতে পারবেন না। এবং সাকিব আগে যে আমাদের সিনিয়র প্লেয়ার ছিলেন যারা বাংলাদেশে ক্রিকেটে খেলেছেন তাদের সাথেও যোগাযোগ করেছেন সাকিব আল হাসান যে তাকে কোনোভাবে সহায়তা করা যায় কিনা। তো কেউ কিন্তু তাকে ওইভাবে সাড়া দিচ্ছেন না বা আশ্বস্ত করছেন না তিনি আসলে দেশে আসলে গ্রেফতার হবেন কিনা। এখন সাকিব আল হাসানের মনের মধ্যে একটাই ভয় কাজ করছে, তিনি যদি দেশে আসেন তাহলে তার পরিবারের কাছে আবার যুক্তরাষ্ট্রে ফিরে যাবেন কিনা। এই ব্যাপারটা নিয়ে সাকিব আল হাসান উদ্বিগ্ন আছেন। তো আপনারা যারা আমার সাথে লাইভে সংযুক্ত হয়েছেন বা বাংলাদেশের ক্রিকেটকে যারা ফলো করেন বা ভালোবাসেন, তারা আপনারা কি মনে করেন সাকিব আল হাসান যদি দেশে আসে তাকে কি গ্রেফতার করা উচিত, নাকি তিনি যেটা চাচ্ছেন যে টেস্ট থেকে যে অবসর নেবেন সাউথ আফ্রিকার সাথে খেলে বাংলাদেশের মাটিতে, তো তাকে সম্মানের সহিত যাতে তিনি খেলাটা কন্টিনিউ করেন সাউথ আফ্রিকার সাথে এবং আমরা সম্মানের সহিত আমরা তাদের তাকে বিদায় জানাতে পারি, টেস্ট থেকে অবসর তিনি নিতে চাচ্ছেন। তো আমাদের যারা সিনিয়র প্লেয়ার আছে তাদেরকে কিন্তু আমরা ওইভাবে সম্মানের সহিত বিদায়টা দিতে পারি না পারিনি। মাশরাফি থেকে আরম্ভ করে অনেক সিনিয়র প্লেয়ারই কিন্তু আমাদের খেলা থেকে অবসর নিয়েছেন, তাদেরকে যথাযোগ্য সম্মানের সহিত বিদায় করতে পারি নাই। তো আপনাদের কি এটা মনে হয় না যে সাকিব আল হাসান যদি দেশে আসে সেক্ষেত্রে তাকে যাতে গ্রেফতার না করা হয় এবং তাকে যাতে সম্মানের সহিত আমরা টেস্ট থেকে তাকে বিদায় দিতে পারি? এবং আপনাদের এই ব্যাপারটা কি মনে হয় কমেন্টস করে জানাতে পারেন। আর কি থেকে আমার লাইভে সংযুক্ত আছেন সেটাও কমেন্টস করে জানান। দেখুন, সাকিবের বিরুদ্ধে কিন্তু হত্যা মামলা চলছে। তো এই ব্যাপারটা নিয়ে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি গ্রেফতার হবেন কিনা। তো তিনি এই জিনিসটাও ক্লিয়ার করেছেন যে তিনি যদি ওই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত না হন বা নিরপরাধ হন তাকে তাকে তাহলে তাকে গ্রেফতার করা হবে না। অ্যাকচুয়ালি সাকিব কিন্তু এরকম দুটানার মধ্যে থেকে অবশ্যই দেশে আসতে চাইবেন না। সেক্ষেত্রে সাকিব আল হাসান যে বললেন।
টি টোয়েন্টিতেও তো অলরেডি অবসর নিয়েই ফেলেছেন। গত বিশ্বকাপ যেটা, ওইটা বিশ্বকাপে আফগানিস্তানের সাথে যা যে খেলাটা হয়েছিল বাংলাদেশের, সেই খেলাই সাকিবের শেষ খেলা, সেটা তিনি জানিয়ে দিয়েছেন। তার মানে টি টোয়েন্টিতে অবসর আমরা কনফার্ম হয়ে গেছি। এখন বাকি রইল টেস্ট এবং ওয়ান ডে। এখন টেস্টে তিনি অবসর নিতে চাচ্ছিলেন দেশের মাটিতে, সাউথ আফ্রিকার বিপক্ষে যে আমাদের টেস্ট সিরিজটা আছে, সেই টেস্ট সিরিজটা খেলে তিনি অবসর নিতে চাচ্ছিলেন। এখন বাংলাদেশের মানুষের যে কথাটা বলা হলো, বাংলাদেশের মানুষ তার উপরে কোনো আক্রমণ করবে কিনা এরকম টাইপের কথাবার্তা চলছে। আমার মনে করি আমরা শান্তিপ্রিয় মানুষ। সাকিব যদি সাকিবের ভুলটা স্বীকার করে বা তিনি স্বৈরাচারী ফেসিস্ট সরকারের অধীনে যে নির্বাচন করেছেন এবং আন্দোলনে, ছাত্র আন্দোলনে তার যে ভূমিকাটা, মাশরাফির মতো যদি তিনি অনলাইনে এসে ক্লিয়ার করেন যে তিনি ভুল করেছেন বা এই জিনিসটা স্বীকার করেন, তিনি ওই সময় কি জন্য ছাত্রদের পক্ষে এসে দাঁড়াতে পারেননি, এই জিনিসটা যদি ক্লিয়ার করেন, তাহলে আমরা বাঙালিরা কিন্তু ক্ষমা করতে ভালোবাসি এবং তাকে ক্ষমা করে দিব। তো ওই ব্যাপারটা ক্লিয়ার না করলে আমি মনে করি তিনি আসতেও পারবেন না। ক্রীড়া উপদেষ্টা যে কথাটা বলেছেন, এই কথার পরিপ্রেক্ষিতে এটা ইঙ্গিত দিচ্ছে যে সাকিবের হয়তো দেশে এসে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে নিজের অবসরটা গ্রহণ করতে তিনি পারবেন না। আর যদি যদি তিনি মাশরাফির মতো লাইভে এসে হয়তো বলেন বা কোনো সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেন যে ছাত্র আন্দোলনে তার বিতর্কিত যে ভূমিকাটা ছিল এই ব্যাপারে যদি কোনো ব্যাখ্যা দেন, সেই ব্যাখ্যা সন্তোষজনক হলে তাহলে হয়তোবা তিনি দেশে আসতে পারবেন। আর আপনাদের কি মনে হয় সাকিব আল হাসান দেশে আসলে কি তাকে গ্রেফতার করা হবে কিনা কমেন্টস করে জানান। কে কোত্থেকে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন সেটাও কমেন্টস করে জানাতে পারেন। দেখুন, একটা দল করার জন্য তাকে কিন্তু ওইভাবে আপনি বিতর্কিত করতে পারেন না, এটা আমার দিক থেকে মনে হয়। একটা দলের সাথে সম্পৃক্ত ছিল, সে যদি কোনো অপরাধ না করে থাকে তাহলে তার কোনো শাস্তি হোক, সেটা আমরা সাধারণ জনগণ যারা আছি তারা কখনোই চাইব না। কিন্তু সে যদি সত্যিকারের কোনো দোষী হয়ে থাকে তাহলে তার শাস্তি প্রাপ্য, এটা হতেই পারে। কিন্তু শুধু শুধু একটা দলের সাথে জড়িত থাকার কারণে তাকে রাজনৈতিকভাবে এ রাজনৈতিক বিবেচনায় মামলা দিয়ে তাকে হয়রানি করা, এটা কিন্তু মোটেও ঠিক না। সাকিব সাকিব আল হাসানের মামলা দিয়ে কিন্তু আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। যে উদ্ভট একটা মামলা, যে হত্যা মামলা, সাকিব আল হাসান কি হত্যার সাথে সম্পৃক্ত ছিল? অবশ্যই ছিল না।
তো আমরা যাতে আমাদের সিনিয়র প্লেয়ার যারা আছে, অনেকেই তো অবসর নিয়েছেন, জানেন আপনারা যে আগের বিসিবি প্রধান ছিলেন এবং আগের যে পরিচালনা পরিষদটা ছিল, বিসিবি ডিরেক্টররা ছিলেন, তো একজনের কথাতে কিন্তু সবাই চলতো। ওইভাবে দলের মধ্যে একটা শৃঙ্খলা ছিল না, বা একটা ফোন কলের মাধ্যমে দলটাকে উলটপালট করে দেওয়া হতো। এখন আর ওই সিস্টেমটা নাই। এখন দলের যে অধিনায়ক থাকে সে স্বাধীনভাবে তার সিদ্ধান্তটা নিতে পারে এবং কোন প্লেয়ার কিভাবে খেলাবে সেটা সে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে। তাকে কেউ ফোন দিয়ে প্রেশার ক্রিয়েট করা হয় না যে তুমি এটা করছো না কেন, এটা করছো না কেন। সিরিজ চলার মাঝে কেউ ফোন দেয় না। তো এই পাকিস্তানের বিপক্ষে যে আমরা দুইটা টেস্ট ম্যাচ জিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছি, ওই সাফল্যটার পিছনে আমি মনে মনে করি খেলোয়াড়দের নিজেদের স্বাধীনভাবে খেলতে দেওয়ার কারণে এই সাফল্যটা চলে আসছে। তো ভারতের বিপক্ষে আমরা এখন খারাপ করছি কেন তাহলে? আসলে দেখুন, প্রত্যেক ম্যাচ যে ভালো খেলবে বা বাংলাদেশ টেস্টে কিন্তু আহামরি দল হয়ে যায়নি। আমরা ওয়ানডেতে ভালো খেলি, টি টোয়েন্টিতেও মোটামুটি ভালো খেলি, কিন্তু টেস্টে আমরা কিন্তু এত ভালো মানের দল না। যদিও আমরা টেস্টে চান্স পেয়েছি অনেক বছর হয়ে গিয়েছে, আমাদের আরও ভালো করা উচিত ছিল, কিন্তু আসলে আমাদের যে পরিকল্পনা, পরিকল্পনাটা ঠিক ছিল না, বা পরিকল্পনা বাস্তবায়নের পক্ষে যে রাজনৈতিক বাধাগুলা ছিল সেই বাধাগুলার কারণে আমরা কিন্তু টেস্টে ভালো করতে পারি নাই। তো এখন আমাদের প্রত্যেকটা সেক্টরে আর বাধাহীনভাবে বাধা দেওয়া হয় না, বা বাধাহীনভাবে এখন প্রত্যেকটা সেক্টর কাজ করতে পারছে এবং বিসিবিও আমি মনে করি তারা স্বাধীনভাবে কাজ করতে পারবে এবং প্লেয়ারদের তাদের সর্বোচ্চ স্বাধীনতাটা দিয়ে তাদের খেলতে পাঠানো হবে এবং তারা তাদের জায়গা থেকে অবশ্যই ভালো করবে। তো ভারত ভারতের সাথে আমরা পাকিস্তানের সাথে এই যে আমরা জিতবো বা পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করব, এটা কি আমরা ভেবেছিলাম? আপনারা কেউ ভেবেছিলেন? অবশ্যই ভাবেননি। আসলে ওই সাফল্যটা ছিল আমাদের জন্য অনেক বড় একটা সাফল্য। এখন ওই সাফল্য পেয়ে আমরা আমাদের প্রত্যাশা পাত আরও এত বেড়ে গিয়েছে যে আমরা মনে করছি ভারতকেও আমরা হারিয়ে আসবো। তো আসলে আশা করা ভালো, কিন্তু সে আশাটা পূর্ণ হবে কিনা সেটা সময়ই বলে দিবে। এবং আমাদের প্লেয়াররা তো চাইবে যে ভারতের বিপক্ষে জেতার জন্য, তো তাদেরকে ফ্রিলি খেলতে দিলে আশা করি ভালো একটা সাফল্য আসবে। তো ভালো থাকবেন সবাই, লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। এবং আপনারা কি সাকিব আল হাসান দেশে আসলে সাকিব আল হাসানকে গ্রেফতার দেখতে চান কিনা সেটাও কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।